কলকাতা মেট্রোতে আর টিকিট কাউন্টার থাকবে না, মানে বন্ধ হতে চলেছে কলকাতা মেট্রোর টিকিট কাউন্টার। সামনের মাসেই চালু হচ্ছে এই নিয়ম। কি শুনে চমকে যাচ্ছেন? কিন্তু এটাই তো সত্যি। কলকাতা মেট্রোর বেশিরভাগ স্টেশনেই ইউপিআই পেমেন্ট ব্যবস্থা চালু হয়ে গিয়েছে। এবার শুধুমাত্র ওই ব্যবস্থা চালু করে তিনটি স্টেশনকে বুকিং কাউন্টার বিহীন করতে উদ্যোগী হলেন কর্তৃপক্ষ। মেট্রো রেলের পার্পল এবং অরেঞ্জ লাইনে অবস্থিত তারাতলা, শখের বাজার এবং কবি সুকান্ত এই তিনটে স্টেশনে কোনো টিকিট বুকিং কাউন্টার থাকবে না। শুক্রবার এই ঘোষণা করল kolkata metro. কর্তৃপক্ষের দাবি, আধুনিকীকরণের লক্ষ্যে আরও এক কদম এগিয়ে এই ব্যবস্থা কার্যকর করা হচ্ছে। মেট্রো রেলের অধিকারী কৌশিক মিত্র জানিয়েছেন যে মেট্রো রেলওয়ে পার্পল এবং অরেঞ্জ লাইনে তিনটি স্টেশনকে বুকিং কাউন্টার বিহীন স্টেশনে পরিণত করতে চলেছে। মেট্রো সূত্রে খবর, তারাতলা স্টেশনে দিনে গড়ে 70 জন যাত্রী যাতায়াত করেন। প্রতিদিনে গড়ে 220 জন যাত্রী কবি সুকান্ত মেট্রো স্টেশন ব্যবহার করেন। আর শখের বাজার স্টেশনে এই সংখ্যাটি মাত্র 55। যেহেতু তিনটে স্টেশনে যাত্রী সংখ্যা খুবই কম, তাই মেট্রো সিদ্ধান্ত নিয়েছে আগামী 1 আগস্ট থেকে তিনটি স্টেশনকে বুকিং কাউন্টার বিহীন করে দেওয়া হবে। মেট্রো একে তাদের অন্যতম পাইলট প্রকল্প হিসেবে দেখছে। কৌশিক মিত্র তিনি কি জানাচ্ছেন শোনাব আপনাদের।
কলকাতা মেট্রোকে আগামী দিনে আরও স্মার্ট, আরও আধুনিক করার চিন্তাভাবনা মাথায় রেখে আমরা 100% ডিজিটালাইজেশন কিছু স্টেশনে আইডেন্টিফাই করেছি। এই স্টেশনগুলোকে আমরা নো কাউন্টার স্টেশন হিসেবে চিহ্নিত করছি। সেখানে যাত্রীদের সুবিধার্থে আমরা এসসিআর মেশিন বসাচ্ছি, একাধিক এসসিআর মেশিন বসাচ্ছি। এই স্টেশনগুলি হলো কবি সুকান্ত, শখের বাজার এবং তারাতলা। এই তিনটে স্টেশনে এবার থেকে কোনো কাউন্টার থাকবে না। আমরা এই স্টেশনগুলিতে যাত্রীদের সুবিধার্থে ইউপিআই পেমেন্টের ব্যবস্থা রেখেছি, যেখানে টোকেন, স্মার্ট কার্ড তারা ইউপিআই পেমেন্টের মাধ্যমেই তারা কাটতে পারবে। স্মার্ট কার্ড রিচার্জও ইউপিআই পেমেন্টের দ্বারাই করতে পারবে। যতক্ষণ আমাদের ট্রেন অপারেশনস চালু থাকে ততক্ষণই কাউন্টারগুলি খোলা থাকবে। যাত্রীদের এই দিক দিয়ে কোনো অসুবিধাই হবে না। আমরা চাই আমাদের কলকাতা আরও স্মার্ট, আরও আধুনিক, বিদেশের সঙ্গে কম্পেয়ার করার একটা ধাপ মাত্র। যাত্রীদের সহযোগিতা আমরা কামনা করি।
মেট্রো রেল সূত্রে জানা যাচ্ছে, এই নিয়ম চালুর পর এই স্টেশনগুলিতে টোকেন, নতুন স্মার্ট কার্ড বিক্রি, স্মার্ট কার্ড রিচার্জ করার জন্য কোনো বুকিং কাউন্টার খোলা থাকবে না, থাকবে না কোনো কর্মী। তাহলে কি করে টিকিট কাটবেন যাত্রীরা? তার ব্যবস্থা করেছে মেট্রো। মেট্রো রেলের তরফ থেকে বসানো হচ্ছে স্বয়ংক্রিয় স্মার্ট কার্ড রিচার্জ মেশিন, যাকে বলা হচ্ছে ASCRM। এই মেশিনের সাহায্যে টোকেন, স্মার্ট কার্ড, কাগজের QR code ভিত্তিক টিকিট কিনতে হবে যাত্রীদের। এই মেশিনগুলির সাহায্যে স্মার্ট কার্ড ও রিচার্জ করতে পারবেন যাত্রীরা। প্রয়োজনে যাত্রীরা ইউপিআই এর মাধ্যমে টিকিট কাটতে পারবেন। ইতিমধ্যেই এই তিন স্টেশনে মেশিনগুলি বসানোর কাজ শেষ হয়েছে।
এই ASCRM মেশিনগুলি কলকাতা মেট্রোতে ভ্রমণের অভিজ্ঞতা আরও মনোরম করতে চলেছে। যাত্রীরা ASCRM এ ইউপিআই পেমেন্ট ভিত্তিক টিকিটিং ব্যবস্থাও বেছে নিতে পারেন। মেট্রোর তরফ থেকে আরও জানানো হয়েছে, আগামী 6 মাস মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ পরিস্থিতির উপর নজর রাখবেন এবং যাত্রীদের প্রতিক্রিয়া বিশ্লেষণ করবেন। 6 মাস পরে পরিস্থিতি পর্যালোচনা করা হবে এবং পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ বৈদ্যনাথ, দেখাবো আপনাদের।
মেট্রো রেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি করে জানানো হয়েছে, অরেঞ্জ লাইন ও পার্পল লাইনে মূল তিনটি স্টেশন শাঁখের বাজার, তারাতলা ও কবি সুকান্ত স্টেশন, এই তিনটি স্টেশন টিকিট বুকিং কাউন্টার বিহীন হিসাবে চলবে, চালানো হবে। 1 আগস্ট থেকে এই তিনটি স্টেশনের টিকিট কাউন্টার পুরোপুরি বন্ধ থাকবে। যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই কথা মাথা রেখে এই তিনটি স্টেশনে মেশিন লাগানো হয়েছে। আর মেশিনের সাহায্যে যে সমস্ত যাত্রীরা রয়েছেন তারা টিকিট কাটতে পারবেন ও স্মার্ট কার্ড রিচার্জ করতে পারবেন। মেট্রো রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র তিনি একটি বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছেন যে এই তিনটি যে মেট্রো স্টেশন রয়েছে, অরেঞ্জ লাইন ও পার্পল লাইনে তারাতলার, তারপরে কবি সুকান্ত ও শাঁখের বাজার, এই তিনটি স্টেশনের যাত্রী সংখ্যা খুব কম। কারণ যেটা জানানো হয়েছে মেট্রো রেলের তরফ থেকে যে কোনো স্টেশনে 70 জন, কোনো স্টেশনে 220 জন ও কোনো স্টেশনে 55 জন পার ডে টিকিট কাটছেন, যার ফলে মেট্রো রেলের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই তিনটি স্টেশনে আপাতত 1 আগস্ট থেকে টিকিট বুকিং কাউন্টার পুরোপুরি বন্ধ থাকবে। যাত্রীরা মেশিনের সাহায্যে টিকিট কেটে যাত্রা করতে পারবেন, তাদের কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু এটা পাইলট প্রজেক্ট হিসাবে প্রথম 6 মাসের জন্য চালু করা হয়েছে। 6 মাসের পর পরিস্থিতি খতিয়ে দেখা হবে মেট্রো রেলের তরফ থেকে, তারপরে তারা আগামী দিনের সিদ্ধান্ত নিতে পারবেন যে এই তিনটি স্টেশন টিকিট বুকিং কাউন্টার বিহীনই থাকবে, মেশিনের সাহায্যে এইখানে কাজ হবে, নাকি যাত্রী সংখ্যা যদি বাড়ে তাহলে তারা এখানে আবার টিকিট বুকিং কাউন্টার খুলবেন। সেইটা 6 মাসের পর সিদ্ধান্ত নেওয়া হবে। আপাতত এটা পাইলট প্রজেক্ট হিসাবে এইখানে 1 আগস্ট থেকে এই তিনটি কাউন্টার স্টেশনের যে বুকিং কাউন্টার রয়েছে সেটা পুরোপুরি বন্ধ থাকবে, এমনটাই জানানো হয়েছে। যদিও মেট্রো রেলের তরফ থেকে যাত্রীদের অসুবিধা যাতে কোনো রকম না হয় সেই কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ও মেশিন বসানো হয়েছে। মেশিনের সাহায্যে তারা সমস্ত রকম মেট্রো রেলের সুবিধে পাবেন বলে জানিয়েছেন মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র।
কলকাতা মেট্রোতে আর টিকিট কাউন্টার থাকবে না, মানে বন্ধ হতে চলেছে কলকাতা metro ticket counter. সামনের মাসেই চালু হচ্ছে এই নিয়ম। কলকাতা মেট্রোর বেশিরভাগ স্টেশনেই ইউপিআই পেমেন্ট ব্যবস্থা চালু হয়ে গেছে। এবার শুধুমাত্র ওই ব্যবস্থা চালু করে তিনটে স্টেশনকে বুকিং কাউন্টার বিহীন করতে উদ্যোগী হলেন কর্তৃপক্ষ। মেট্রো রেলের পার্পল এবং অরেঞ্জ লাইনে অবস্থিত তারাতলা, শখের বাজার এবং কবি সুকান্ত এই তিনটে স্টেশনে কোনো টিকিট বুকিং কাউন্টার থাকবে না। শুক্রবার এই ঘোষণা করল kolkata metro কর্তৃপক্ষের দাবি, আধুনিকীকরণের লক্ষ্যে আরও এক কদম এগিয়ে এই ব্যবস্থা কার্যকর করা হচ্ছে। কি বলছেন কৌশিক মিত্র, শোনাব আপনাদের।
কলকাতা মেট্রোকে আগামী দিনে আরও স্মার্ট, আরও আধুনিক করার চিন্তাভাবনা মাথায় রেখে আমরা 100% ডিজিটালাইজেশন কিছু স্টেশনে আইডেন্টিফাই করেছি। এই স্টেশনগুলোকে আমরা নো কাউন্টার স্টেশন হিসেবে চিহ্নিত করছি। সেখানে যাত্রীদের সুবিধার্থে আমরা এসসিআর এর মেশিন বসাচ্ছি, একাধিক এসসিআর এর মেশিন বসাচ্ছি। এই স্টেশনগুলি হলো কবি সুকান্ত, শখের বাজার এবং তারাতলা। এই তিনটে স্টেশনে এবার থেকে কোনো কাউন্টার থাকবে না। আমরা এই স্টেশনগুলিতে যাত্রীদের সুবিধার্থে ইউপিআই পেমেন্টের ব্যবস্থা রেখেছি, যেখানে টোকেন, স্মার্ট কার্ড তারা ইউপিআই পেমেন্টের মাধ্যমেই তারা কাটতে পারবে। স্মার্ট কার্ড রিচার্জও ইউপিআই পেমেন্টের দ্বারাই করতে পারবে। যতক্ষণ আমাদের ট্রেন অপারেশন চালু থাকে ততক্ষণই কাউন্টারগুলি খোলা থাকবে। যাত্রীদের এই দিক দিয়ে কোনো অসুবিধাই হবে না। আমরা চাই আমাদের কলকাতা আরও স্মার্ট, আরও আধুনিক, বিদেশের সঙ্গে কম্পেয়ার করার একটা ধাপ মাত্র। যাত্রীদের সহযোগিতা আমরা কামনা করি।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।